দেখ তো রে ভাই, এই ঢাকাটাক বাধা কই দিনু, বলে যাস না রংপুরের সাথে খেলবার যাস না, তাও কপ কপে গেল। যে এলা কি হইল, 109 রানে প্যাকেট হয়ে গেল।
আরে কথা তো মোর ওইটা রে। এই দেখ ফরচুন বরিশাল কত টপর টপর করিল, পাইছে রংপুরের সাথে টানা 5টা ম্যাচ জিতল। এই ঢাকাক মুও বাধা করছিনু যে ঢাকায় গিয়ে ফকিরেরা রংপুরের সাথে খেলা খেলা আসেন না। রংপুর হল এবার bpl এর সেরা টিম, আর আমার রংপুর মনে কর এবার কাপ নিবে। বুঝছিস মোর কথা?
তুই যে বাধা করছিস, মুই অল্পের জন্য ঢাকার হাত পাওটা ধরং নাই যে যাস নে রংপুরের সাথে খেলা খেলবার, তাও গেছে।
হেই তোর আও হয় না।
এলা যে কি মারাটা দিল,
শোন, আমরা হলং সেই স্ট্রং টিম, আমরা এখানে ওই নর্মাল টিমের হাত পা ধরবো। শোনো দর্শকেরা, আমাদের কথা একটাই, এনসিএল নিছি, গ্লোবাল টি20 নিছি, এবার আমরা bpl এর যে ট্রফিটা আছে এটাও কিন্তু 100% নেব, ঠিক আছে?
তোর একটা আও হয় না।
এইটাই তো কথা।
ওটা কোনো কথা নয়।
তাহলে কোনটা কথা ক?
কথাটা ওই ঢাকা গেল কে আর রংপুরের সাথে খেলবার?
আরে পাগলা, bpl এর এটা একটা নিয়ম কানুন আছে, খেলা তো পড়বে। তারপরেও আমার উচিত ছিল যে রংপুরের কাছে হাত চা একদম ঠ্যাং ধরি মাপ চাওয়া, যে ম্যাচ তো জিততে পার না আমরা।
তা আমরা তো বাধা কই দিলাম যে যাস না, তাও গেল কে? আমার প্রশ্ন ওইটে।
এখন কথা শোন, ওই ফরচুন বরিশালের দর্শকেরা কিন্তু বেশি পটর পটর করবেন যে, কারণ আজকে আমার খেলা আছে সিলেটের সাথে, যত সম্ভব কিন্তু সিলেটের সাথে হারতে পারে। তবে মনে কর পাও তুললু মুও তুলুম। শোনে এই যে দর্শকেরা কমেন্টে কিন্তু জানিয়ে দিবেন, ভিডিওর কিন্তু এখনো অংশ শেষ হয় নাই, কেবল ভিডিও শুরু। এলা কথা শোন, রংপুর এবার কিন্তু বিশ্বকাপ তো জিতবে, এটা তো বিশ্বকাপ নয় না, এটা কি bpl?
না না না, এটা বিশ্বকাপ নয়, bpl। বিশ্বকাপ নয়, bpl, bpl এটা।
আচ্ছা যেটাই হোক, ওই যে মোর মনে হচ্ছিল যে এবার বিশ্বকাপ বোঝা বাংলাদেশে অনুষ্ঠিত হবে। এখন কথা আমাদের একটাই, সেটা বারবার বলতে চাই, আমাদের রংপুর এবার কিন্তু একটা ট্রফি নিয়ে আসবে। আর শোনেক, যেদিন ট্রফি আনবে সেদিন কিন্তু নুরুল হাসান সোহান ক্যাপ্টেন ভাই ওই মোক কল দিবে, কিরে এই যে একটা SMS দিছে দেখছি, মোক লেখছে কি দেখছি, এ শামিম এবারে রংপুরের ট্রফিটা রংপুরে চলে যাচ্ছে, তুই আসিস। ভালো দেখা যায়
কে তোর ওই সোহানের সাথে কি ফ্রেন্ডশিপ আছে নাকি?
পাগলা রে, বোঝা লাগবে একজন সেলিব্রিটি লোক আমি, বুঝিস নাই? সোহান তো অবশ্যই করবে, আর সোহানের বিগ ফ্যান আমি, বিগ ফ্যান।
আচ্ছা, তোর ফোনত তো খালি এই যে 1 জিবির এমবি ছাড়ার অফার দিছিল না, আজ
আজকে কত দর্শকেরা শুনবে, চাপাল মারবে দেশ না তুই। যাই হোক দর্শকেরা, তোমরা তো বলে শোনেন নাই, কথা হচ্ছে আমাদের একটাই, ডায়লগ একটাই, রংপুর এবার আমাদের কি ট্রফি নিয়ে, রংপুরে কটা আসবে রে?
কুড়িগ্রাম আসবে পাগলা রে।
হ্যাঁ কুড়িগ্রাম আসতে হবে। কুড়িগ্রাম থাকি হবেন যে তোর আমাদের মন্ডলহাট বাজার 25 টাকার ভাড়া, 25 টাকা থাকি আমার বাড়ি চলে আসবে সোহান, আসি ট্রফি আমার বাড়ি দিয়ে দেবে।
ও হ্যাঁ, ও SMS তো দিছে না?
হ্যাঁ হ্যাঁ SMS দিছে, এই যে ফির SMS দিছে, এই যে আমার সাথে ম্যাচটা ঢাকার সাথে, সেটারও দেখ মুখে জানাইছে কংগ্রাচুলেশন শামিম, ভিডিও যে বানাইছি।
ওই যে ঢাক যে বাধা কই দিছিল যে যাস না যাস না, তাও মারখুগিরি কই গেছে।
শোনো দর্শকেরা, ইয়ার পর যার সাথে খেলা হবে ওই টিম গেলাক তো আমরা বলবো যে খেলার দরকার নাই, তোমরা এমনি ম্যাচ উইন দাও, কারণ রংপুরক ঠকাইয়ে কোনো দল নাই। রংপুর আমাদের টানা পাঁচটা ম্যাচ জয় পাইছে, আরো কি ম্যাচ জেতার সম্ভাবনা আছে?
আরে একটাই আমার কথা, রংপুর is brand.
হ্যাট, কিসের রংপুর is brand? ও, রংপুর হচ্ছে কি জানেন, ক্রিকেট জগতের শ্রেষ্ঠ সেরা হ্যাট, রাজা নয়।
রাজা। কিতে?
ক্রিকেটার।
ও হ্যাঁ, ক্রিকেটার।
তাহলে কথা ওই একটাই বারবার আসে, রংপুর এবার কি নিবে? bpl এর ট্রফি নিবে। আর bpl এর ট্রফিটা কিন্তু ওই যে তোমার মনে করো মিরপুর স্টেডিয়ামত প্রথম মনে করো ফাইনাল খেলা হবে, ওটা থেকে ডিরেক্টলি আমাদের কুড়িগ্রাম থেকে আমার বাসায় প্রথম অবস্থান করবে।